ব্রেকফাস্টে ওটস বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমার আছে 1 কিলো পরিমাণ দুধ। এই দুধটা আমি ফুটিয়ে ফুটিয়ে ঠিক 600 ml আমি নিয়ে আসবো। ঘন করে আমি ঠিক 600 ml মতো নিয়ে আসবো। এবং আমি তোমাদের দেখাবো এই যে সেমাইটা কাজু কিশমিশ পেস্তা ছাড়াও খুব সাধারণভাবে সেমাইটা কত সুস্বাদু হতে পারে। তোমরা রেসিপিটা প্লিজ একটু দেখে নাও। চলো বন্ধুরা, আজকে আমার ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। দেখো, খুব সুন্দর লোভনীয় একটা ব্রেকফাস্ট, যেটা শুধুমাত্র আমিই খাবো, হাজব্যান্ড এবং ছেলে খাবে না। খুব সুন্দর টেস্টি, ভীষণ ইয়াম্মি। তোমরা চলো বন্ধুরা, আজকে আমার ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। দেখো, খুব সুন্দর লোভনীয় একটা ব্রেকফাস্ট, যেটা শুধুমাত্র আমিই খাবো, হাজব্যান্ড এবং ছেলে খাবে না। খুব সুন্দর টেস্টি, ভীষণ ইয়াম্মি। তোমরা দেখো, এখানে হাজব্যান্ডের জন্য ওটসের পায়েস করা হয়েছে, যেটা হাজব্যান্ড খাবে। যেহেতু তার সুগার আছে, দুধ এবং চিনি ছাড়াই ওটসের পায়েস। আর ছেলের জন্য আছে ব্রেকফাস্টে চাউমিন। আমাদের তিনজনের তিন রকম ব্রেকফাস্ট। চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আর এটা দেখো মাটনের, একদম এটা আমার, আমিই খাবো।
এখানে দেখো বন্ধুরা, চাউমিনটা টেবিলে সার্ভ করে দিয়েছি, ছেলের ভীষণ পছন্দ। আর এটা আসলে নুডলসটা 8 থেকে 80 সকলেরই পছন্দ আমার মনে হয়। আমার তো অবভিয়াসলি ভীষণ ভীষণ পছন্দ। অতএব চাউমিনটা মানে বারবার চাউমিন বলে ফেলছি আর কি, নুডলসটা। চাউমিন অবশ্য অন্য প্রসেসে বানাই আর নুডলসটা অন্য প্রসেসে। তো এটা ইএফই নুডলস, খুব বানানো ইজি এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভীষণ ভালো লাগে খেতে, যার জন্য আমরা সকলেই তিনজনেই কিন্তু আমরা খাবো। কিন্তু সবার প্লেটে প্লেটে এখানে উঠিয়ে নিচ্ছি এবং দেখো ব্ল্যাক পেপার যেটা বা গোলমরিচ সেটা কিন্তু ছড়িয়ে নিচ্ছি এবং পেরি পেরি মশলাটা আছে এখানে।
দেখো এখানে হাজব্যান্ডের জন্য ওটসের পায়েস করা হয়েছে, যেটা হাজব্যান্ড খাবে, যেহেতু তার সুগার আছে, দুধ এবং চিনি ছাড়াই ওটসের পায়েস।
ওটসটা সার্ভ করে দিয়েছি। ওটসটা অবশ্য হাজব্যান্ড একাই খাবে,
আর ছেলের জন্য আছে ব্রেকফাস্টে চাউমিন।
একসঙ্গে সব কিছু তো খাওয়া যায় না।
আমাদের তিনজনের তিন রকম ব্রেকফাস্ট, চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আর এটা দেখো মাটনের, একদম এটা আমার, আমিই খাবো।
এবং এটা অনলি আমার, ভীষণ ভালো লাগে ইয়াম্মি খেতে। আচ্ছা দেখো নুডলসটা ইপি কোম্পানির, এটা যদিও ফ্যামিলি প্যাক, অনেক বড় সাইজ, সবসময় ঘরে রাখতেই হয়। এখানে বয়েল করে নিচ্ছি। প্রথমে জল দিলাম সসপ্যানে এবং বের করে এপিটা নুডলসটা আর কি বয়েল করে নিচ্ছি। এবার দেখো প্যাকেটের ভেতরেই কিন্তু মশলাগুলো দেওয়া থাকে। আমি যেহেতু 4টে আর কি রোল নিয়েছি, অতএব 4টে মশলার প্যাকেট দেবো এবং ফাইনালি ডান। টেবিলে সার্ভ করে দিয়েছি এবং নুডলসটা আমরা সকলেই খাবো। আসলে নুডলসটা সকলেই আমরা ভীষণ পছন্দ করি। প্লেটে প্লেটে উঠিয়ে দিচ্ছি। ব্রেকফাস্টে এ ধরনের একটু ভারী একটু ব্রেকফাস্টটা হলে পেটটা অনেকটাই আর কি ভরা থাকে, সহজে আর খিদেটা পায় না। তারপরে লাঞ্চ আর কি যখন হয় আর কি একটা দুটোর ভেতরে।
এখানে বিভিন্ন ধরনের যে ব্ল্যাক পেপার, শেজওয়ান চাটনি সেগুলো নিয়ে নিচ্ছি।